বন্ধুরা, PurnimaTalukdar vlog-এ আপনাদের সবাইকে নমস্কার। আমি নতুন আর স্বাদিষ্ট সবজি নিয়ে এসেছি। সবজির নাম গোয়ার ইয়াবা চাতক ফলি। ফলি এইসব সবজি বানাতে আমাকে লাগবে কাটুরি ছোটো ছোটো আলু, বারিক বারিক কাটা হওয়া টমেটো, পেঁয়াজ লাগবে আর কাঁচা লঙ্কা, আর লাস্টে ডালবো ধনে পাতা। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডালছি জিরা আর গোয়ার ফলি। আমি আলু ঢেলে দিয়েছি এর ভিতরে। এবার দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো ঢেলে দেবো। এবার একটু করে নাড়াবো এরকম করে, আস্তে আগুনে হতে দেবো। লবণ আর হলদি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, হলদি, ধনিয়া পাউডার, মির্চি পাউডার। এই সবজিটা একটু হার্ড হয়, তার জন্য অল্প একটু পরিমাণ মতো জল দিতে হবে। বেশি জল দিতে হবে না, অল্প আর একদম কম আঁচে বানাতে হবে। সবজি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তার আগে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই সবজিটা আমার বানানো হয়ে গেছে। এই রান্নার ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে জানাবেন। পছন্দ হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। শেয়ার করতে ভুলবেন না। পাশে বেল আইকন দাবানা।